বিবিআই স্কুল সংলগ্ন এলাকার রাস্তা পরিদর্শন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 15ই জানুয়ারি সোমবার সকাল আনুমানিক 10টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবিআই স্কুল সংলগ্ন এলাকার রাস্তা পরিদর্শন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, বিবিআই স্কুলের সামনে যে রাস্তা রয়েছে, সেই রাস্তায় অনেকগুলি গাছ বেষ্টনী দিয়ে ঘেরা। সেই সকল বেষ্টনীর মধ্যে অধিকাংশই নষ্ট হয়ে গেছে। আজ এই রাস্তা পরিদর্শনের সময় বিশ্ববন্ধু সেন নিজে দাঁড়িয়ে থেকে রাস্তার পাশে সেই গাছগুলির বেষ্টনী তিনি নিজে ঠিক করেন। বিবিআই স্কুল সংলগ্ন এলাকার রাস্তার উপর যে সকল গাছ রয়েছে, সেই সকল গাছের আশেপাশে যে আবর্জনা রয়েছে, সেই আবর্জনাগুলি পরিষ্কার করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। পাশাপাশি সেই সকল গাছগুলি যে বেষ্টনী দিয়ে ঘেরা, সেই বেষ্টনীগুলিকেও মেরামত করেন তিনি।